নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ভূগোলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। দেখতেই পারছো দু হাজার পঁচিশ সালের ভূগোলের প্রশ্নপত্র জিওগ্রাফি। আজকে আমি তোমাদের যাবতীয় যে প্রশ্নগুলো আছে এমসিকিউ, এসএকিউ সব প্রশ্নগুলো টু the point আজকে আমি সলভ করে দেবো। প্রথম প্রশ্ন, কাস্ট অঞ্চলে যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে টেরারোসা বলে। রোমান্টোতে যে উপকূলে নদী উপত্যকার সমকোণে মিলিত হয় তাকে কি বলে? তাকে রিয়া উপকূল বলে। রোমান থ্রিতে প্রশ্ন কি বলেছে, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত হয় তাকে তাকে কি বলে? সি এর অ্যান্সার হবে পনেরো বলে। কি বলে? পনেরো বলে। পরের প্রশ্ন আমাদের চার দিকের প্রশ্ন বলেছে, হার্ড প্যান গঠিত হয় যে প্রক্রিয়া তাকে বলে পডজাইলাইজেশন বলে। পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে, মৃত্তিকার অনুক্রমের এ স্তর থেকে বি স্তরে খনিজ পদার্থের অপসারণের পদ্ধতিকে কি বলে? অ্যান্সার হবে এলুভিয়েশন বলে। পরের প্রশ্ন কি বলেছে, জলাভূমি অঞ্চলে জন্মায় এমন একটি উদ্ভিদ শ্রেণীকে বলে, অ্যান্সার হবে হ্যালোফাইট বলে। পরের প্রশ্ন আমাদের কি বলেছে, সাত দাগের প্রশ্ন, পেরেডি অঞ্চলে মৃত্তিকার প্রাধান্য লক্ষ্য করা যায় সেটি হলো চার্নজম। পরের প্রশ্ন আট দাগের প্রশ্ন, পিএইচ এর মান সেভেনের কম হলে মৃত্তিকা কি প্রকৃতির হয়? অম্লধর্মী। পরের প্রশ্ন নয় দাগের প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টি হতে পারে উভয় গোলার্ধের নিম্নলিখিত কোন অক্ষাংশে? অ্যান্সার হবে কুড়ি থেকে ত্রিশ ডিগ্রি অক্ষাংশে, ডি এর অ্যান্সার। চলো পরের প্রশ্ন নয় দশ দাগের প্রশ্ন, উদ্ভিদের জন্য প্রয়োজনীয় প্রধান প্রাথমিক পরিপোষকের উদাহরণ হলো নাইট্রোজেন। পরের প্রশ্ন, ফ্রান্সের রোন উপত্যকায় প্রভাবিত শীতল স্থানীয় বায়ু হলো মিস্ট্রাল। পরের প্রশ্ন বারো দাগের প্রশ্ন, রামসার সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল জলাভূমির সংরক্ষণ। পরের প্রশ্ন, জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলো অ্যান্সার হবে আধা প্রাকৃতিক দুর্যোগ। পরের প্রশ্ন চতুর্থ প্রশ্ন, সংরক্ষণযোগ্য উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা যে পুস্তকে নথিভুক্ত করা হয় তা হলো রেড ডেটা বুক। পরের প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামালের বস্তু সূচক হলো অ্যান্সার হবে সি এর অ্যান্সার এক। পরের প্রশ্ন ষোলো দাগের প্রশ্ন, শিল্পের অবস্থানগত তত্ত্ব সর্বপ্রথম প্রবর্তন করেন আলফ্রেড ওয়েবার। পরের প্রশ্ন, মালয়েশিয়ার একটি গুরুত্বপূর্ণ শিল্প হলো রবার শিল্প। পরের প্রশ্ন, ভারতে কার্পাস বস্ত্রবয়ন শিল্পের উন্নতি লাভে যে কারণটি সর্বাধিক প্রযোজ্য সেটি হলো অ্যান্সার হবে ডি এর অ্যান্সার ভারতে কার্পাস বস্ত্রের বিপুল চাহিদা। পরের প্রশ্ন, জনসংখ্যা বিবর্তন তত্ত্বটি ধারণা প্রথম কে দিয়েছিলেন? থম্পসন। পরের প্রশ্ন কুড়ি থেকে জনসংখ্যা বিবর্তন মডেলের প্রথম পর্যায় বলতে বোঝায় প্রাক শিল্প বিপ্লবের সময়কালকে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বৃহত্তম মেগাসিটি? অ্যান্সার হবে মুম্বাই। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, এসএ কিউবগুলো সলভ করছে। ফিয়র্ড উপকূল বলতে কী বোঝো? তোমরা জানো যে যে ফিয়র্ড উপকূল হলো এমন একটি প্রাকৃতিক দৃশ্য যেখানে দীর্ঘ ও গভীর উপসাগর ও জলপথের মধ্যে সমুদ্রের পানি প্রবাহিত হয় এবং সেখানের উঁচু ও খাড়া পাহাড়ি প্রাচীরের সাথে মিলিত হয়, সেটাকেই ফিয়র্ড উপকূল বলে। পরের প্রশ্ন বলেছে পশ্চাৎ তটভূমি কি? তোমরা জানো পশ্চাৎ তটভূমি হলো সেই অঞ্চলের ভূমির অধিকাংশ সম্পূর্ণভাবে উপকূলীয় এলাকা, উপকূলীয় এলাকা থেকে দূরে দূরে অবস্থিত, যেখানে সমুদ্রের সাথে সরাসরি সংযোগ নেই, তাকে পশ্চাৎ তটভূমি বলে। পরের প্রশ্ন বলেছে অনুগামী নদী কাকে বলে? তোমরা জানো অনুগামী নদী হলো সেই নদী যা অন্যের কোনো নদী বা জলপ্রবাহের সাথে সংযুক্ত হয়ে প্রভাবিত হয় বা প্রবাহিত হয়। পরের প্রশ্ন কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী কাকে বলে? তোমরা জানো একটু ছবি আঁকতে হবে। কেন্দ্র বিমুখ জলনির্গম জলনির্গম প্রণালী হলো সেই জলনির্গম ব্যবস্থার কেন্দ্র বিমুখ জলনির্গম প্রণালী হলো সেই জলনির সেই জলনির্গম ব্যবস্থা যেখানে জল প্রবাহ কেন্দ্র থেকে বাইরে এবং নদী জলপ্রবাহ কেন্দ্রীয় স্থান থেকে বহির্গামী হয়ে চলে যায়। পরের প্রশ্ন কি বলেছে নদী মঞ্চ কি? তোমরা জানো যে নদী মঞ্চ হলো নদীর সেই অংশ যেখানে বিভিন্ন শাখা প্রশাখা বিস্তৃত হয়ে নদী বেসিন বা বৃহৎ জলসংগ্রহ ব্যবস্থা গঠন করে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের, এটা হয়ে গেছে নদী মঞ্চ কি। পরের প্রশ্ন নদী মঞ্চ হলো সেই নদীর অংশ যেখানে বিভিন্ন শাখা প্রশাখা বিস্তৃত হয়ে নদী বেসিন বা বৃহৎ জলসংগ্রহ ব্যবস্থা গঠন করেন। ঠিক আছে, তারপরে পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট কোশ্চেন আমাদের নদী মঞ্চ হয়ে গেছে। আঞ্চলিক মাটি কি? তোমরা জানো আঞ্চলিক মাটি কি? আঞ্চলিক মাটি হলো সেই মাটি যা নির্দিষ্ট অঞ্চলের প্রাক সরি আরেকবার বলছি, আঞ্চলিক মাটি হলো সেই মাটি যা নির্দিষ্ট অঞ্চলে প্রাকৃতিকভাবে গঠিত হয় এবং সেখানকার পরিবেশ, আবহাওয়া, ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের উপরে নির্ভর করে, তাকে আঞ্চলিক মাটি বলে। পরের প্রশ্ন কি বলেছে সোলাম কি? এটা খুব ইজি প্রশ্ন। সোলাম হলো এমন এক ধরনের স্থল বা চাষযোগ্য ভূমি বা স্লেট বা শিল থেকে গঠিত হয়, এতে কম উৎপাদন ক্ষমতা থাকে। পরের প্রশ্ন কি বলেছে আমাদের, পরের প্রশ্ন বলেছে অ্যাটল কাকে বলে? তোমরা জানো অ্যাটল কাকে বলে? অ্যাটল হলো একটি প্রবাল প্রাচীর দ্বারা বেষ্টিত একটি জলভূমি যা সমুদ্রের মধ্যে জেগে উঠেছে। পরের প্রশ্ন প্রস্রবণ রেখা কাকে বলে? তোমরা জানো প্রস্রবণ রেখা হলো সেই রেখা যা একটি নদী বা জলপ্রবাহের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়ার সময় প্রদর্শিত হয়। ঠিক আছে, আরেকবার বলছি, প্রস্রবণ রেখা হলো সেই রেখা যা একটি নদী বা জলপ্রবাহের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় প্রদর্শিত হয়। পরের প্রশ্ন বলেছে ভাসমান জলজ উদ্ভিদের এর মূল কেমন হয়? তোমরা জানো যে তোমরা জানো যে ভাসমান জলজ উদ্ভিদের মূল পানির মধ্যে বিস্তৃত থাকে বা জলের মধ্যে বিস্তৃত থাকে। গাছটি পানির পানিতে ভেসে থাকে বা বা জলে ভেসে থাকে। মূল খুবই ছোট হয়, সাধারণত নরম হয়। ঠিক আছে, তোমরা জানো এগুলো। পরের প্রশ্ন মরু উদ্ভিদের যে কোনো দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। তোমরা জানো প্রথম পয়েন্ট কি লিখবে, মরু উদ্ভিদের পাতাগুলি সাধারণত শুকনো থাকে, কাঁটাযুক্ত হয়, জলহীনতার কারণে জলহীনতার পরিস্থিতিতে পানীয় জলের অপচয় রোধ করে। দু নম্বর পয়েন্টে লিখবে, মরু উদ্ভিদগুলি মূলত মরু উদ্ভিদগুলি মূল পদ্ধতির গাঢ় বা দীর্ঘ বা গভীর পানি অনুসন্ধান গভীর পানি অনুসন্ধান করতে সক্ষম। মরু উদ্ভিদগুলি মূল পদ্ধতি গাঢ় এবং দীর্ঘ যা গভীর পানি অনুসন্ধান করতে সক্ষম। পরের প্রশ্ন কি বলেছে, মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সি তরল নাইট্রোজেনের মধ্যে শস্য বীজ সংরক্ষণের কী ধরনের জৈব সংরক্ষণ বলে? তোমরা জানো যে এই যে যে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সি, ঠিক আছে, তার মানে কি আছে, এটা কিন্তু ক্রায়ো প্রাণী প্রাণী জার্ভেশন যাকে বলে, ক্রায় সংরক্ষণ যাকে বলে, ঠিক আছে। এখানে কিন্তু অতি অতি তাপ কম তাপমাত্রায় শস্য বীজ বা অনন্য জৈব বস্তু সংরক্ষণ করা হয় অতি কম তাপমাত্রায়। পরের প্রশ্ন, নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীব বৈচিত্র্য সংরক্ষণে কি অভিহিত হয়, অভিহিত করা যায়? তোমরা জানো যে ইনসিটু কনজারভেশন নামে পরিচিত, যেখানে জীব বৈচিত্র্য তার প্রাকৃতিক অবস্থানকালে আবাসস্থলে, যেখানে জীব বৈচিত্র্য তার প্রাকৃতিক আবাসস্থলে সংরক্ষিত থাকে। ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? চলো আমাদের পরের প্রশ্নটা হয়ে গেল। রেগোলিথ কি? তোমরা কি জানো রেগোলিথ কি? রেগোলিথ হলো এমন একটি স্তর যা পৃথিবীর মাটি বা অন্য গ্রহের রেগোলিথ হলো এমন একটি স্তর যা পৃথিবীর মাটি বা অন্য গ্রহের পৃষ্ঠে থাকে। এটি শিলা, বালি, ধূলিকণার মিশ্রণ মিশ্রণ তোমরা এটা লিখলেও হবে, বই থেকে লিখলেও হবে। পরের প্রশ্ন বলেছে অনুসারী শিল্পের সংজ্ঞা দাও। তোমরা জানো যে অনুসারী শিল্প হলো এমন একটি শিল্প যা কাঁচামালের সরবরাহ স্থান বা মূল শিল্প প্রতিষ্ঠানের নিকটস্থ স্থানে প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন, দুর্গাপুরকে ভারতের রুড় কেন বলা হয়? তোমরা জানো তোমরা জানো যে দুর্গাপুরকে ভারতের রুড় বলা হয় কারণ এটি একটি বৃহৎ ইস্পাত শিল্প কেন্দ্র, যেখানে রুড় বা কাঁচামাল হিসাবে লোহা, কয়লা ব্যবহার করা হয়। পরবর্তীতে এতে ইস্পাত তৈরি করা হয়। পরের প্রশ্ন এগারো দাগের মানুষ জমির অনুপাতের সংজ্ঞা দাও। তোমরা জানো এটি হলো এটি হলো একটি পরিমাপ যা যা কোনো নির্দিষ্ট এলাকাতে মানুষের সংখ্যা ও জমির পরিমাণের সম্পর্ককে বোঝায়। পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কি হয়েছে, এক সেকেন্ড, হ্যাঁ পেয়েছি। পরের প্রশ্ন, অবিশুদ্ধ কাঁচামাল ব্যবহার করে গড়ে ওঠে এমন দুটি শিল্পের নাম লেখো। তোমরা সিমেন্ট শিল্প লিখতে পারো, চিনি কল লিখতে পারো। পরের প্রশ্ন, রাউরকেল্লা, বোকারো, ভিলাই এই তিন শহরে কোন বৃহৎ শিল্প গড়ে উঠেছে? দেখো এটা কিন্তু তিনটি শহরে কিন্তু ইস্পাত কারখানা গড়ে উঠেছে, ইস্পাত, লৌহ ইস্পাত কারখানা। পরের প্রশ্ন, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের দুটি সমস্যা লেখো। তোমরা জানো কাঁচামাল অপ্রতুলতা, মানে কাঁচামাল সঠিকভাবে পাওয়া যায় না, পরিবহন এবং সংরক্ষণে কিন্তু অনেকটা সমস্যা লক্ষ্য করা যায়। চলো পরের প্রশ্ন, অস্থানিক শিল্প কি? তোমরা জানো অস্থানিক শিল্প হলো সেই শিল্প যা কোনো নির্দিষ্ট স্থানে স্থায়ীভাবে গড়ে ওঠেনি, বরং স্থান পরিবর্তন করতে সক্ষম, যেমন ভাসমান মাছ, ভাসমান মাছ ধরার শিল্প। পরের প্রশ্ন কি বলেছে? জিডিপি সম্পূর্ণ নাম কি? তোমরা জানো এটা অ্যান্সার গ্রস, হ্যালো শুনতে পারছো? এর অ্যান্সার হবে gross domestic product, G R O double S gross domestic D O M E S T I C product P R O D U C T, মানে মোট দেশীয় উৎপাদন যাকে বলে। দেখতে পাচ্ছ এগুলো সলভ করে দিয়েছি। এবার দেখো এই প্রশ্নগুলো যা যা বলছি সেইগুলো এসেছে। সমুদ্র তরঙ্গ তোমাদের ইম্পর্টেন্ট দিয়েছি, সেটাই দিয়েছিলাম। সমুদ্র তরঙ্গ ক্ষয়কার্য দিয়েছে, মৃত্তিকা সৃষ্টিতে আদিশিলা দিয়েছিলাম, জীব বৈচিত্র্য হটস্পট দিয়েছিলাম, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সাজেশনে দিয়েছিলাম, দুর্যোগ বিপর্যয় এটাও দেওয়া দেওয়া হয়েছিল, সবুজ বিপ্লব, নিবিড় জীবিকা সত্তাভিত্তিক কৃষি এবং শস্য সমন্বয়ে এটাও কিন্তু সাজেশনে দিয়েছিলাম। এবং তার সঙ্গে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে অসম জনবন্টন, এটা তো খুব ইজি প্রশ্ন, বানিয়ে লিখতে পারো। হলদিয়া বন্দর গড়ে ওঠার কারণ কি, কী ধরনের ভৌগোলিক পরিবেশ বিক্ষিপ্ত জনবসতি দিয়েছে, বিশ্বব্যাপী জনসংখ্যার বন্টনটা দিয়েছে, পরিব্রাজনটা দিয়েছে, পরিকল্পনা অঞ্চলের বৈশিষ্ট্য দিয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে অধিক জনসংখ্যার জন্য সৃষ্ট সমস্যাগুলি লেখো। অর্থাৎ দেখতে পাচ্ছ প্রশ্নগুলো কিন্তু খুবই ভালো হয়েছে, একদম ফাটাফাটি হয়েছে, অসাধারণ প্রশ্ন হয়েছে। আমি খুবই খুশি তোমাদের প্রশ্ন দেখে। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি যে আজকে তোমাদের পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেছে, প্রশ্ন কিন্তু খুবই ফাটাফাটি হয়েছে, দেখতেই পেরেছো তোমরা। সবাই ভালো থাকবে, বাই, টাটা।